হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাইরা বাবারা খেয়াল করো, যেই জায়গায় নবী, যেই জায়গায় জমি নিচু থাকে ওই জায়গায় পানি পড়লে গড়াইয়ে গড়াইয়ে যায়। মাওলার মহাব্বত একটু দিলদারে ভাঙ্গা একটু মনের বুঝাও রে মন, কিসের জন্য দুনিয়ায় Aslam রে মন, একদিন তোমার এই দুনিয়া সব ছাড়িয়া কবরে যাওনি লাগবে। আমি যাদের জন্য পাগল হইলাম তারা তো কেউ আমার জন্য পাগল হবে না। আল্লাহ যেদিন আবার মালিকুল মউত হইয়া যায়, আল্লাহ ইমাম সাহেব দৌড়ে আরে কইবে যে বাইরে কটার ওই খাটে রাখতে পারা যাবে না। আল্লাহ আমার হিটালে বালিশটা লইয়া যাইবে। আল্লাহ ওই খাট থেকে নামাইয়া খালি ওগলায় সোয়া একটা চাদর গুঁড়া দিয়া যার যে যাইবে চলিয়া। কে ছিল আজকের নাম পরিবর্তন হয়ে গেছে। আজকে আনিসুর রহমানের লাশ, আনিসুর রহমান আর দুনিয়ায় নাই, তার লাশ পড়িয়া রইছে। আমার ভাই ইমাম সব পাশে আমার বাবা আল্লাহ মাঝে মাঝে একটু লাশ আর একটু কাবুতর দেখায়। আরে আমার বাবু দিলে, ওরে আমার আল্লাহ রে, কি লইয়া রওনা দিলাম আমি অন্দিকের কবরে। এ মন তুই কিসের পাগল হইলি? দুনিয়ার পাগল হইলি? তোর সাথী গো জাকিরিন ভাইরা সব কবরে গেছে, খেলার সাথী পড়ার সাথী সব দেশে চলে গেছে। এখন তুই কবরে দুনিয়ার সাগরে হাবুডুবু খাও, কি লইয়া তুই কবরে যাবি, কি লইয়া তুই বউহাতের বিছানায় শুবি? তোর তো কোনো আমল নাই, তুই যদি বোগদা মানুষ, তোর মতন বোগদা মানুষ মালার পৃথিবীতে কেউ নাই। আল্লাহ আল্লাহ কি লইয়া যাবি? আমার মেয়েরা চতুর্দিকে, আমার ছেলে থাকে ঢাকায়, আর ফোন করছে যে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবার ছেলে বলে আমার আর না দেখাই আমার আব্বারে কবরে রাখবা না। মেয়েরা পাগলের মতন আসছে দৌড়াইতে দৌড়াইতে আইয়া। আহা, আর আমার ভাই শুনে দেখে দরজায় খাড়াইছে, মেয়েরা আসতে আসে। আরে মেয়ে বাড়ির দরজা আসিয়া বেহুশ হইয়া পড়িয়া গেল। আব্বা আব্বা আব্বা, জবাব তো আর মন দিবি না।
ছেলে বলবে আব্বা আব্বা বলে জবাব তো আর দিবা না রে। আহারে কিছুক্ষণ বাদে আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ কাপড় নিয়ে আসছে। আহা, ইব্রাহিমের বলাইছে, ইব্রাহিম আলামী, আর তোমার বাবার কবরটা কোনখানে হবে? আর জায়গা দেখাই দাও। এক হাতে কবর খোঁজা শুরু করে গেছে। আমার ভাই ইমাম সাহেব হুজুরে বলবে একটা মশারি আনো। আহা, মারে খাটানো আমি আর অন্যান্য মানুষ আমি আমার বাইরে গোসল করাবো। আরে কাপড় মাইকিন হয়ে গেছে, কাপড় নিয়ে আসছে। আহা, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মওজুদি, আল্লাহু মাই। আহা, গোসল করাইয়া সাদা মার্কিন পরাইয়া প্যাকেট করিয়া হ্যাঁ মেয়েরা বলে কি হুজুর কাকু মনা আমার আব্বার একটু জন্মের মতন দেখাও। আরে জন্মের পর দেখান যাবে না। আরে বলার পরে পরে কান্দনের পর আমার চার মেয়ে কান্দন শুরু করে দেবে। আরে হুজুর একটু দেখান, আর ওরা একটু জন্মের মতন দেখুক। বলবে তো লাশ নিয়ে দুয়ার ধারে রাখো। আর জানলাতে ভাগ দিয়ে দিয়ে দেখে, আহা, আর আসার বাসার গাইতে আছে। আর আব্বা আব্বা কইয়া বলাইতে আছে, জবাব তো আর আমি দিব না রে। আরে ধরো কাঠ লইয়ে চলো। কবরের পশ্চিম পাশে রাখিয়া ইমাম সাহেব তিনি নামছে, আর আরো একজন নামছে। একজনের মাথা ধরিয়া পাশ ধরিয়া মাথার ভিতর গামছা দিয়ে কবরে শোয়। আল্লাহ আল্লাহ, মায়ের গায়ে পায়ের গায়ে মন খুলে দিয়া মাথার গায়ে মন খুলে দিয়া যার যে লাভ দিয়ে উঠে পায়ে কলা পাতা দিয়া মাটির চাপা দিয়া বাঁশগুড়ি দিয়া ঠাক ঠাক করিয়া চাবাই দিয়া যাইতে আছে। যেই বান্দা যেই যেই বান্দা যেই মাল থাকবে হুবাহু সেই মাল পড়বে। ভাইরা আরে মাওলার জেকের ছাড়িও না, নামাজ ছাড়িও না, তোমাদের পাও দরিয়াও কই হাতে দরিয়াও কই। ও এলাকার কবরে কি লইয়া যাবা একটু মনে রে বুঝাও রে মন। তুমি যখন নতুন বধূ হইয়া এই বাড়িতে আসছো, কত মানুষে তোমারে যত্ন করছে, কত মানুষে বাতাস করছে, আহা, কত আমোদ ফুর্তি করছে, কত নাচ জ্ঞান করছে, কত বাজনা বাজাইছে। আবার এমন একদিন আসবে তোমার ছেলে মেয়েরা কানবে আর তোমার নাক কানের গহনা গুলা খুলবে আর আসার ভাষার খাইবে। তোমার ছেলে মেয়েরা মামা বললে ডাকবে, জবাব তো আর দিবা না রে। কবরে কি লইয়া যাবা? কবরে যদি একটা বেপর্দার মেয়ে লোকের কবরে এক নয় দুই নয় নিরানব্বইটা সাপ থাকবে। একবার যদি সাপে দংশন করে আল্লাহ চল্লিশ গজ মাটির নিচে চলিয়া যায়। আবার এই রোজার একটা সাপে যদি দুনিয়ায় একটা হাউসি মারতো, দুনিয়ার গাছপালা তরুলতা সব পুড়িয়া পয়মাল হইয়া যাইত। ও আল্লাহর বান্দারা, নামাজ ছাড়িও না, মাওলার হুকুম আল্লাহ মান্যা চলিয়া যাই কবরে। আহা, এখন বর্তমানে আহা আজরাইল সব সময় পিছনে পিছনে খায়। কোন সময় আমাদের আর এই বয়ান করা লাগে না, আমাদের তো সব সময় মৃত্যু হয়, দেখতে আছি আমরা কিভাবে মৃত্যু হয়। এক ব্যক্তি বাড়ি থেকে আসে, আহারে, আর বাড়ি থেকে এই কয়েকটা ঘটনা ঘটছে আহা আমাদের সামনে সামনে। আর ওই ব্যক্তি যদি বলতে যে আমি আর বাড়ি ফিরে আসবো না, আমার হাসপাতালে যাওয়া লাগবে, হাসপাতালে যাইয়ে বাগেরা যাই আমি মরা লাশ হইয়া বাড়িতে আসবো, ওই ব্যক্তি আর ওই গাছে উঠতো না, কি উঠতে আর উঠতে না। এই আবার এক ব্যক্তি দেখেন কত মানুষ রওনা দেয়, বগ্নি গইতে গেছে, আর বুইনে বগ্নিবোধ, আর এক ছোট্ট মেয়ে এই রওনা দিয়েছে। আহ, পথের মধ্যে এমন ভাবে ঘাই লাগিয়া আহার বইনেও মারছে, বগ্নিবোধ মারছে, আহা শালায় মারা গেছে, মেয়েটা ছোট্ট মেয়েটা বাচ্চা আছে। এখন তাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউতের সব সময় আপনার পিছনে পিছনে থাকে। আল্লাহর অর্ডার যখন পাইবে আজরাইল আলাইহিস সালাম খাপ করে জমিনে ভালা যাবে। ভাইরা, ও এলাকার বাবারা, তোমাকে পাও দোষী, নামাজ সবাই দিও না, তোমরা মসজিদ মুখী হয়ে যাও, মাওলার জিকির করো। কি লইয়ে কবরে যাবা? আমার কাম তো শেষ, আমি তো কবরে যাবো। আহা, এই শেষ দাওয়াত তোমাদিগকে দিয়া গেলাম, আর জীবনে দাওয়াত দিতে পারি হইয়া মনে কয়লা।
আল্লাহ আল্লাহ, আমি কি রওনা দিলাম? আমার তো কোনো নাকা বলতো কিছুই দেখি না আল্লাহ। একবার যদি কোন আল্লাহর বান্দা বান্দি সুবহানাল্লাহ কইয়া ডাক দেয়, জান্নাতে একটা ফল গাছ তৈরি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। ওই ফল গাছটা মাওলা কয়, এ বান্দা, এ ফল গাছ তুমি আমার বান্দার মুখের কাছে যাও, বান্দায় দাঁত কেটে বেরিয়ে আমাকে আর ধরবে না, আমি ফল খাবো না। আল্লাহ আমার মাওলা কইবে, গাছের ফল তুমি এমন ভাবে বান্দার মুখের কাছে যাবা, ওই বান্দা যেন কোনো টের পায় না। কোন সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ কইলে কম পাকে সত্তরটা নাকি তার আমল নামায় লেখা হয়ে যায়, সত্তরটা গুনাহ মাওলায় কাটিয়ে যায়, সত্তর বছর পর জান্নাতের দিকে আগাই যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ আমার দিকে মাওলায় চাইয়ে, আমি কই আল্লাহু আকবার, মাওলা আমার দিকে চাইয়ে। কোন আল্লাহর বান্দা বান্দি যদি একদিনের সহিত একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আসমান হইতে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা ওই বান্দার নামে আমলে নেকি ওই পর্যন্ত হয়ে যায়। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বেশি বেশি জিকির করব আর নামাজ বাবারা কামাই দেবা না। আমি এই শেষ দাওয়া দিয়ে গেলাম আমার জীবনে শেষ, আমি যদি অন্ধকার কবরে যাব আর কি লইয়া যাব? আরে আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মৌজুদি, আল্লাহ মাই। আমি একটা ভোক্তা মানুষ, মূর্খ মানুষ, আমার এলেম নাই, কালাম নাই, বিদ্যাও নাই, বুদ্ধি নাই। আল্লাহ আমরা এখন কিছু সময় জিকির করবো, দুনিয়া সব রকমের খেয়াল দিয়া চর্মচক্ষু দুইটা বন্ধ করিয়া মাওলার হাজির নাজির জান্না। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।